পহেলগাঁওয়ের এবার খুনিদের বাঁচাতে রীতিমতো শাহবাজ শরীফের এবার মরিয়া হয়ে উঠেছে শাহবাজ শরীফ সরকার। TRF কে জঙ্গি ঘোষণার বিরুদ্ধে আজব যুক্তি অবশ্য আটলেন ইসলামাবাদ। বন্ধু ট্রাম্পের পদক্ষেপে দিশেহারা জেহাদিদের মদতদাতা পাকিস্তান। এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি রয়েছে বিস্তারিত?
দেখো, শুক্রবারই বিবৃতি দিয়ে পহেলগাঁওর হামলার সঙ্গে যে জঙ্গি সংগঠন যুক্ত ছিল TRF, the resistance front, তাদেরকে বিদেশি সন্ত্রাসবাদী গোষ্ঠীর তালিকাভুক্ত করেছে আমেরিকা। আর তারপরেই লস্কর তৈয়বা ঘনিষ্ঠ এই জঙ্গি সংগঠনকে বাঁচাতে আসরে নেমে পড়েছে পাকিস্তান। তাদের থেকে দাবি করা হচ্ছে যে বন্ধু ট্রাম্প তাদের এই যে জঙ্গি সংগঠন TRF কে ঘোষণা করেছে, এটা সম্পূর্ণ বাস্তব বিরোধী। কারণ এই হামলার সঙ্গে যে TRF এ জড়িত থাকা বলা হচ্ছে, সেই হামলার তদন্তই এখনো নিষ্পত্তি হয়নি বলে তারা দাবি করছে। এই বিবৃতি আসলে পাকিস্তান দিতে চাইছে যে, কারণ তারা জানে যে তারা লস্কর তৈবাকে কিভাবে সাপোর্ট করে এবং কিভাবে TRF কে লস্কর তৈবা সাপোর্ট করে, পুরো ব্যাপারটাই তারা জানে। আর সেইটার জন্যই তারা নিজেদেরকে বাঁচানোর জন্য, নিজেদের গা বাঁচানোর জন্য মার্কিন এই বিবৃতি তারা আপত্তি করছে। ইসলামাবাদের তরফ থেকে, আমেরিকার তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে তার একাধিক পয়েন্টে আপত্তি জানানো হয়েছে। তাদের বলা হচ্ছে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একদম সামনের সাথে থেকে লড়াই করছে পাকিস্তান এবং তারা এই বিষয়ে জিরো টলারেন্স নীতি নিয়েই এগোচ্ছে। ঠিক সেই সময় পহেলগাঁওয়ের ঘটনা যখন তদন্ত হয়নি, তদন্ত যখন অমীমাংসিত, সেই ঘটনার ভিত্তিতে সেই ঘটনার ভিত্তিতে এখনই কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এবং TRF কে যে লস্কর তৈবা শাখা হিসেবে দেখানো হচ্ছে সেটা তীব্র বিরোধিতা করছে শাহবাজ শরীফের সরকার। তাদের দাবি হচ্ছে যে মার্কিন বিবৃতি যদি বাস্তবসম্মত হয় তাহলে লস্কর হচ্ছে পাকিস্তানের একটা নিষিদ্ধ বিযুক্ত সংগঠন। এই সংগঠনের সমস্ত শাখাগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, নেতৃত্বকে গ্রেপ্তার করা হয়েছে। পাকিস্তান কার্যকরভাবে এই সংগঠনকে ধ্বংস করে দিয়েছে এবং সেই সংগঠনের সাথে TRF এর যে যোগসাজশের কথা বলা হচ্ছে সেটা বাস্তবসম্মত নয়। আসলে যেভাবে মাসুদ আজহারকে নিয়ে ঘরে বাইরে পাকিস্তান বিপদে পড়ছে, আন্তর্জাতিক মহলে মাসুদ আজহারকে চাপ বাড়ছে, সেইখানে TRF কে এইভাবে মার্কিন প্রশাসন সন্ত্রাসবাদী ঘোষণা করে দেয়, তারা সংশয় পড়ে গেছে এবং চীনও এই ব্যাপার নিয়ে বিবৃতি দিয়েছে। ফলে চারিদিক থেকেই যে বন্ধু রাষ্ট্র তাদের পাকিস্তান মনে করে তাদের থেকেই একটা চাপ আসছে। ফলে নিজেদেরকে বাঁচানোর জন্যই পাকিস্তান আমেরিকার এই বিবৃতির বিরোধিতা করতে বাধ্য হলো এবং তাদের সাথে যে জঙ্গিদের যোগ আছে এইটা যাতে প্রকাশ্যে না আসে এটা রোকানোর জন্যই তারা এই ধরনের মন্তব্য করছে। শতাব্দী,
একেবারে। তবে এই বিষয়টাতে এবার ভারত কি চোখে দেখছে গোটা বিষয়টা?
দেখো, ভারত পুরো বিষয়টা মার্কিন বিবৃতি দেওয়ার পরই ভারতের তরফ থেকে সাধুবাদ জানানো হয়েছিল। ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর মার্কিন এই যে প্রশাসনের এই যে ঘোষণা, তাকে সাধুবাদ জানিয়ে স্বাগত জানিয়েছিলেন এবং গোটা বিশ্বই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একসাথে লড়াই করবে সেই বার্তা দিয়েছিলেন। তারপরেই পাকিস্তানের তরফ থেকে এই ধরনের মন্তব্য করা হয়। কিন্তু ভারত এখন পুরো বিষয়টা থেকে নজর রাখছে। তারা যেহেতু পাকিস্তান বিরুদ্ধে চীন এবং আমেরিকা দুপক্ষই মুখ খুলতে আরম্ভ করছে, সেহেতু ভারত পুরো ব্যাপারটার উপরে নজর রাখছে যে আগামীতে তারা কি কি করে সেটাই দেখছে। সেই জন্য দূর থেকেই তারা ব্যাপারটা পুরো লক্ষ্য করছে। এই বিষয়ে তারা এখনই হস্তক্ষেপ করতে রাজি নয়। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ গত 22 এপ্রিল পেহেলগাঁও হামলার পর রীতিমতো গোটা বিশ্ব জুড়ে শোরগোল পড়েছিল, তারপরেই ভারতের পদক্ষেপ এবং এই ঘটনার পর এবার কিন্তু ট্রাম্প সরব হয়েছে। অবশ্য ট্রাম্পের এই বিষয়টিকে উড়িয়ে দিয়ে রীতিমতো TRF কে যে জঙ্গি ঘোষণা করেছিল বা সন্ত্রাসবাদ ঘোষণা করেছিল ট্রাম্প প্রশাসন, সেটাকে এবার রীতিমতো যৌক্তিকতা দেখাচ্ছে ইসলামাবাদ এবং গোটা ঘটনারই এবার খুনিদেরকে বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে পাকিস্তানের মুখ্যমন্ত্রী শেহবাজ শরীফ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।